আজকের পৃথিবীতে বাংলা নামক ভূখণ্ডে আমরা দেখছি যে বাংলাদেশে শতকরা 91.4% মুসলমান বসবাস করছে। সেই বাংলাদেশে আমরা দেখছি গত 5ই আগস্ট না 6 আগস্ট, পট পরিবর্তন হয়েছে কয় তারিখ? 5ই আগস্ট। পট পরিবর্তনের পরেই আমরা দেখতে পাচ্ছি কিছু টুপিওয়ালারা মাজারে হামলা করছে। কথা বলেন ঠিক না? কিছু মুসলমান মাজারে হামলা করছে। বলেন কোথায় হামলা করছে? মাজারে। অথচ এরা যে টুপিটা মাথায় দিয়ে মাজার ওয়ালাকে উৎখাত করার জন্য লাঠি হাতে নিয়ে মাজারে প্রবেশ করছে, সেই টুপিওয়ালাদের টুপিগুলা একদিন এই দেশে
ছিল না। এই দেশে এই টুপিওয়ালা যারা এনেছেন তারা কেউ নয়, তারা আল্লাহর ওলি। কথা বলেন ঠিক কিনা?
এরা যারা মাজার ভাঙতে গিয়েছে, এরা যদিও মাথায় টুপি, এরা মুসলমানের বাচ্চা না,
এরা গৌর গোবিন্দের বাচ্চা। কথা বলেন ঠিক কিনা?
কোন মুসলমানের বাচ্চা কি মাজারে হামলা করতে পারে? আরে ভাই বলেন না, পারে? মাজার আমাদের, মাজার মুসলমানদেরই থাকে। যে জনপদে তাদের বসবাস, সেই জনপদে ইসলাম মাজার ওয়ালারা এনেছেন। ঠিক কিনা? ঠিক কিনা? ফকির ফজল আলী শাহ রহমতুল্লাহ আলাইহি 150 বছর আগে এসেছেন এই দেশে, এই সীতাকুণ্ডের এই জমিনে এসেছেন। লাভ হয়েছে আমাদের না লস হয়েছে? আশাটাও আমাদের মতো না, আশাটাও আমাদের, দুনিয়ার জীবন যাপনও আমাদের মতো না। সুবহানাল্লাহ জোরে বলেন।